হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আছি উত্তরবঙ্গে গাইবান্ধা জেলা। তো সেখানে আপনাদেরকে আমি আজকে একটা ভিন্ন বিয়ের আয়োজন দেখাবো, যা আমি এর আগে কখনো দেখিনি, আজকে ফার্স্ট টাইম। তো চলুন আপনাদেরকে আমি পুরো ফুল ভিডিওটা দেখাই, আপনারা ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন ভিন্ন কিসের জন্য বলছি। ওনারা যে ভাত দিছে প্লেটে, প্লেট হইছে ওয়ান টাইম প্লেট, পানির গ্লাস দিছে সেটাও one time plate, one time glass, তিন পিস শসা দিছে, দুইটা গাজর টুকরাইছে, একটা লেবু, দুই পিস মাছ, ডাইল, সবজি।
এখন হয়তো গরুর মাংস আর না হয়তো আপনার মুরগির মাংস। তো এখানে ওনারা গরুর মাংস দিছে, এই যে সব একসাথে। এবার ডাইলে চাইলে খিচুড়ি দিয়া মাখায় জায়গায় খায় আলান। এই লোকে এইখানকার অবস্থা। তো সবাই দেখেন মোটামুটি চারটা উইটাই খাইতেছে, ওরে খাওয়া। আর এদিক দিয়ে এক দলের দিছে সালাদ, শসা এগুলা কাটার জন্য। ওরা কাটবো কি, ওরা খাইতে খাইতে ওদের অবস্থা খারাপ। দেন কি একটা অবস্থা, ওরা কাটা থুয়া খাওয়া শুরু করে দিছে। হ্যাঁ, এই হলো অবস্থা। তো গ্রাম অঞ্চলের বিয়ে শাদিগুলা অন্যরকম হয়ে থাকে, যা শহর থেকে অনেকটাই আলাদা। এখানে আনন্দ অনেক বেশি, অনেক লোকজন আসে, তাদের খাওয়া দেখলে মানে শান্তি। আপনি আপনি ঢাকা শহরে কী খান না খান, আর ওদের খাবার দাবার দেখলে মাথা নষ্ট। এই যে মাছগুলো হুম সুন্দর করে ফ্রাই করছে। আর আপনার এদিকে আছে গরুর মাংস, এদিকে আছে সবজি, এটা হচ্ছে ডাল। এই ডালটা আপনার তৈরি করে গরুর মাংস দেয়, তারপর আপনার গরুর তেল তুল চর্বি টর্বি যা আছে বক্কর চক্কর দিয়ে মনে করেন যে এটা তৈরি করা হয়। তো মোটামুটি ভালোই, খারাপ না। আসুন এবারে আপনাদেরকে একটু প্যান্ডেলের ভিতর সাইডটা দেখাই যে কি পরিমাণের খাওয়া দাওয়া চলতেছে। সবাই মোটামুটি খাওয়া দাওয়ায় ব্যস্ত। হুম সবাই। আর আপনাদেরকে তো আমি বলছি যে one time plate one time glass, ব্যাপারটা বুঝছেন। আর যেই আপনার টেবিলে যেই কাপড়টা বিছাইছে, কাপড়ের উপরে ওরা তিন চার পল্লা করে মনে করেন যে পলিথিন বিছাই দিছে, যেহেতু মনে করেন যে পলিথিন দইরা উড়াইয়া ফালাই দিব, বা জোর ঝামেলা শেষ। আমার এই জিনিসটা দেখে আসলে অবাক লাগছে। এটা হচ্ছে আপনার উত্তরবঙ্গে গাইবান্ধা জেলার। মোটামুটি ওদের সিস্টেম আমি দেখলাম ভালোই, মানে সবাই পেট ভইরা খায়। আমরা আসলে ঢাকা শহর থাকি, আমরা হয়তো এরকমভাবে খাইতে পারি না। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো ফুল ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। এটা হইছে জামাই, হ্যাঁ জামাই। আর এখানকার একটা সিস্টেম হইছে কি, আপনার শ্বশুর বাড়িতে, মেয়ের বাড়িতে আপনার খাওয়া দাওয়ার পরে যেই টাকা পয়সা, তারপর আপনার গিফট টিফট যা পায় এগুলো সব নাকি বলে জামাই নিয়ে যায়। মানে চিন্তা করেন, দেখছেন ইসলামের ভিতরে বিধান আছে যে মেয়ের বাড়ি কোনো কিছু হইব না, সব হইব স্বামীর বাড়ি। ওই জামাইয়ের বাড়িতে যা পাইব সেগুলো সব মাইয়ারা দেয়া দেওয়া হইব। কিন্তু এজার ভিতরে সম্পূর্ণ ভিন্ন সিস্টেম। মনে করেন যে আপনি জামাইয়ের বাড়ির খাওয়ান তো উনিশ বিশ দিয়া ছয় নয় দিয়া কাটায় দেয়, আর মাইয়ের বাড়িতে যে খাওয়ান দাওয়ান হয়, টাকা পয়সা উঠে, গিফট টিফট উঠে, এগুলো সব পোলারা নিয়ে যায়। মানে উত্তরবঙ্গে বিয়া করলে একদম পুরা সেই লাভে সুদে সব কিছু পাওয়া যায়। এই ছিল ভিডিও। তো সবাই ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।